তুমি যদি না শোনো তোমার সাথে কথাও বলবো না। স্বামী স্ত্রী কথা বন্ধ হলে সংসার থেকে আসতে বলে না, মানে কুষ্টিয়ার হালসার ঘটনা, স্বামী স্ত্রী দুইজন কথা বন্ধ করে দিয়েছে তিন দিন, স্ত্রীর কাছেও যায় না। শীতের রাতে খড়কুটায় আগুন লাগিয়ে আগুনের তাপ নেয়, তাও স্ত্রীর কাছে যায় না। হঠাৎ একদিন খড়কুটার আগুন বেয়ে বেয়ে স্বামীর লুঙ্গিতে লেগে গেছে, অত টের পায়নি। স্ত্রী জানালার ফাঁকা দিয়ে তাকিয়ে দেখে লুঙ্গিতে আগুন। চিন্তা করছে সেই কায়দায় আগুন লেগেছে, আমি যদি কিছু না বলি অত সব কি কথা বলছে না কেন, সব কি হবে, সব পুড়ে যাবে। মনে মনে করছে পুড়ে যায় যাক, আমার প্রেস্টিজ নষ্ট হবে। আবার চিন্তা করে আল্লাহ সব যদি পুড়ে যায় আমার কি হবে। স্ত্রী তখন জানালা থেকে মুখ অন্যদিকে ঘুরিয়ে জোরে জোরে বলতেছেন, আমি কারোর সাথে কথাও বলি না, বলা আমার দরকার নেই, কারণ লুঙ্গিতে আগুন লাগলে তাও বলি না। আমি চিন্তা করছি ভাবছে কি, তাকিয়ে দেখে লুঙ্গিতে আগুন, তাড়াতাড়ি করে আগুন লিভিয়েছে। ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার নামে তওবা করছি, জীবনে বড় সাথে কথা বন্ধ করবো না। মাত্র তিন দিন কথা বন্ধ করে যদি এরকম অশান্তি তৈরি হয়, এরকম বিপদ হয়, জান্নাতের ভেতরে মানুষ মাত্র দুইজন, কয়জন? কথা বন্ধ করলে সংসার টিকবে? হযরত আদম শেষ পর্যন্ত স্ত্রীর মন রক্ষা করতে গিয়ে চলে গেলেন গাছের কাছে। তাফসিরে ইবনে কাসির মুফাসসির লিখেছে, তিনি ছিঁড়তে যাচ্ছিলেন না, গাছ থরথর করে কাঁপে, আর ডাক দিয়ে বলে, আমাকে ছিঁড়বেন না, আমার গায়ে হাত দিলে দেশে হরতাল হবে, অবরোধ হবে। কথা বলছে না কেন? হয়নি। হাওয়া বলে, না তাড়াতাড়ি করেন, আমি জান্নাত হারিয়ে ফেলবো। একুশ বছর পরে জান্নাতে আসলাম। এক কথা বলছে না কেন? ছাড়া যাবে, যা হয় হবে। হযরত আদম ছিঁড়তে চাননি। হাওয়া আলাইহিস সালাম জোর করে যখন গাছের পাতায় হাত দিয়েছে, পাতা দিয়ে কর সরছে, পাতা তখন বদদোয়া করেছে, রব্বুল আলামিন আমার শরীর থেকে তোমার যে বান্দি রক্ত ঝরিয়ে নিল, কর সরিয়ে নিল, আমি তো বদদোয়া করে দিলাম, এই মেয়েটি যখন প্রাপ্ত বয়স্ক হবে ওর শরীর থেকে তুমি কর সরিয়ে নিও। মেয়েদের আজ মাসে মাসে যে কয়দিন ছুটি থাকে, এগুলো হচ্ছে ওই গাছের।
বরদোয়া। আমার ভাইরা, যখনই পাতা ছিঁড়েছে শরীরের পোশাকগুলো সব খুলে পড়ে গেছে, প্রসাব পায়খানার প্রয়োজন দেখা দিয়েছে। ওই যে দাঁড়িয়ে আছে শয়তান জান্নাতের মেইন গেটে, এদের লজ্জা স্থান দেখে তখন খিল খিল করে হাসতেছে। করে বলে নাউজুবিল্লাহ। জান্নাত এমন জায়গা যেখানে প্রসাব পায়খানা করা যায়? যারা বলেন তাড়াতাড়ি করে অন্য লতা পাতা দিয়ে লজ্জাস্থান ঢেকেছে। জান্নাতে এরকম পরিবেশ নেই যেখানে প্রসাব পায়খানার ব্যবস্থা আছে। মনে করতে পারে তাহলে তো দম আটকে মারা যাব। সত্তর প্লেট খানা খাবে মানুষ, এক একটা ফল হবে আপেল, জান্নাতের আপেল, এক একটা আপেল হবে দুনিয়ার সত্তর জন মানুষ আপেলের উপরে দাঁড়াবে, তারপরও জায়গা ফাঁকা থাকবে। কত বড় ফল চিন্তা করেন, সত্তর জন মানুষ দাঁড়িয়ে আছে একটা ফলের উপরে, তারপরও ফলের জায়গা বাকি। এরকম সত্তর প্লেট ফল খাবে মানুষ, শুধু একটা ঢেকর তোলার সঙ্গে সঙ্গে সব হজম হয়ে যাবে। শরীর থেকে একটু ঘাম বের হবে, সুগন্ধি ছড়াবে, এর ভেতরে প্রসাব পায়খানার কাজ শেষ। হযরত আদম এবং হাওয়াকে আল্লাহ ডাক দিলেন, যাও, এখানে আর থাকা যাবে না, কারণ এখানে প্রসাব পায়খানার জায়গা নেই। ডাক দিয়েছেন আদমকে, ফালাম্মা যাকা শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ওয়া নাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারাতি ওয়া কুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিষেধ করার পরও গাছের কাছে কেন গেলে? এখন দেশের অশান্তি ঠেকাবে কে? কথা বলছে না কেন? দেশের অশান্তির আগুন দাউ দাউ করে চলছে, এখন ঠেকাবে কে? আর তোমাদেরকে দেশে রাখা যাবে না, যাও এখান থেকে নেমে যাও। যে আরামে থাকার জন্য এত কিছু করলে এখানে আর থাকতে দেব না, এ সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন। আল্লাহর সিদ্ধান্তের বাইরে কেউ যদি টিকে থাকতে চায়, আল্লাহ রাখবে তাকে? আল্লাহ বলেন নেমে যাও এখান থেকে। শয়তান ওই যে দূরে দাঁড়িয়ে আদম এবং হাওয়ার স্থান থেকে খিলখিল করে হাসতেছে। শয়তানের উদ্দেশ্য এটা ছিল না যে তাদেরকে জান্নাত থেকে তাড়িয়ে দেবে, শয়তানের উদ্দেশ্য ছিল কিভাবে আদম এবং হাওয়াকে উলঙ্গ করা যায়। আজ বাংলাদেশে যারা শয়তান মার্কা লোক, ওদের উদ্দেশ্য কিভাবে জাতিকে উলঙ্গ করা যায়। মিডিয়ার মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে, অনেকে নিজের বউ দিয়ে, মেয়ে দিয়ে বিভিন্ন সংস্থার মাধ্যমে মানুষের সামনে উন্মুক্ত হচ্ছে। এটা আশা, নিরাশা, ব্যারাক, গ্রামীণ, দুরাশা, কারিতাস, ওয়ার্ল্ড ভিশন, টাকা এগুলোর দিকে নরওয়ে এবং সুইডেন থেকে টাকা বাজেট হয় এদের থেকে। এরা আমাদের মুসলমানের মেয়েগুলোর পেট পিঠ সব জাতির সামনে উন্মুক্ত করে রেখেছে। মুসলমানের মেয়ে, হাজী সাহেবের মেয়ে, হাজী সাহেবের বেটার বউ সাইকেল চড়িয়ে বেড়ায়, বেড়াকে যারা কাজ করে কথা বলছে না কেন? মানুষ দেখে আরে সার্কাস, সার্কাস। আপনার বেটার পর পেট দেখে কেউ যদি আনন্দ পায়, কসম আল্লাহ, ওই পেটে আল্লাহ কোনদিন আর ভালো নাতি দেবে না। ওখানে যা নাতি আসবে সব হবে ডিপ জল হবে। গাবতলীর মস্তান, ওর চেহারা দেখলে পানি খেতে হয়। যতই আপনি নাম রাখবেন আব্দুল কাদের জিলানী, ওর চরিত্র হবে একেবারে মিশা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মেয়ে যেগুলো আল্লাহ আপনার নাতি হিসাবে দেবে, নাতনি হিসাবে, ওগুলো মেয়ে না, ওগুলো হবে জয় বা কটকটি। কটকটি হবে না? শয়তান এই জন্য যৌনতা ছড়াতে ভালোবাসে। কি ছড়াতে? জোরে বলে। আজ মুসলমানদের ভেতরে অনেক মুসলমান এখন নিজেদের ছেলে দিয়ে মেয়ে দিয়ে টাকা পয়সা খরচ করে সিডি টিভি ভিসিআর কিনে কিনে যৌনতা ছড়াচ্ছে। এই চ্যানেলগুলোর দিকে তাকান, আজ বাংলাদেশে যতগুলো চ্যানেল চলছে, রাত বারোটার পরে যেগুলো হয়, আমার মনে হয় কোন সুস্থ বিবেক সম্পন্ন মানুষ ঠিক থাকার কথা না। এই সিনেমার প্রযোজকরা, পরিচালকরা ওদের পরিবারের কাছে যে কি বলে প্রতীয়মান হয় আমার বুঝে আসে না। এগুলো সবচেয়ে বড় লম্পটার মিথ্যা কথা বলেন, শয়তানের চাইতে নিকৃষ্ট। এটা মুরব্বী মানুষ। ছোট নাতিকে নিয়ে যদি এখন ঢাকায় বাজারে যায়, যে পোস্টার লাগানো আছে, এই মন মনের এই পোস্টার দেখে যদি ওনার নাতি বলে, দাদা ওইটা কি, ও মরে যাওয়ার কথা।
এদের শয়তান সবসময় যায় কিভাবে যৌনতা ছড়ানো যায়, যৌনতাকে ভালোবাসে। ইমরান এই সরকার লাকি, এরা যে শয়তানের ভেতরে কোনো সন্দেহ নেই। এদেরকে যারা সাপোর্ট করবে এগুলো শয়তান, কারণ এরা যৌনতায় ভালোবাসে। তার বাস্তব প্রমাণ দেখবেন চোদ্দই ফেব্রুয়ারিতে। জোরে বলেন, চোদ্দই ফেব্রুয়ারি পালন করার জন্য বাংলাদেশে বাজেট হয়, বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকানো যায় না। অথচ কোরআনের মাহফিলের জন্য বাজেট না, আরো বন্ধ করে দেয়। এই পাঁচ তারিখে মাহফিল ছিল কুষ্টিয়া সদরে, এক লক্ষ টাকা খরচ, এত বড় আয়োজন করেছে। এক মাস ধরে তাদের প্রস্তুতি কিছু বলে নাই। পাঁচ তারিখে মাগরিবের সময় পুলিশ দুই গাড়ি গিয়ে বলে মাহফিল হবে না, বন্ধ। আমার বলছে হুজুর আর হতে দিল না। আল্লাহর কাছে ওই সময় বদদোয়া দিয়েছি, আল্লাহ কোরআনের মাহফিল বন্ধ করার জন্য যে যেভাবে উদ্যোগ নিয়েছে, কিয়ামতের দিন এই কোরআন দিয়ে তার বিরুদ্ধে আমি মামলা করব। মমতাজের গান হচ্ছে এক মাস, পাহারা দেওয়া হচ্ছে পুলিশ দিয়ে। আর একটা মাস কষ্ট করে যুবকেরা কোরআনের মাহফিল দিয়েছে মাগরিবের সময়। আরে শয়তান, আপনি বলতে পারতেন দশ দিন আগে, তাহলে যে খরচগুলো হতো না। সব প্রস্তুতি নেওয়ার পরে মাগরিবের সময় ভেঙে দিচ্ছেন। আপনি কি মানুষ না জানোয়ার? জানোয়ারের চাইতে খারাপ। আল্লাহ বলেন উতুল্লিম বাদা যালিকা সানিম, কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট বিপক্ষে যারা অবস্থান নিয়েছে ওরা যার সন্তান, কোনো সন্দেহ নেই। এত বড় শয়তানি মেনে নেওয়া যায়? দশ দিন আগে মানা করতে পারতেন, মাইক ভাড়া, পোস্টারিং করা, এটা বিশাল প্যান্ডেল সাজানো, সব বন্ধ করে দিত না, মাগরিবের আগে এসে বন্ধ করে দিচ্ছে। গত বছর একটা মাহফিল ছিল চুয়াডাঙ্গা জীবননগরে, সারাদিন কিছু বলে নাই। মাগরিবের একটু আগে আমিও পৌঁছে গেছি প্রধান বক্তা হিসাবে। দুই গাড়ি পুলিশ এসে বলে মাহফিল হবে না, উপরের নির্দেশ, মঞ্চ ভেঙে দিচ্ছে। দেখলাম পুলিশগুলো চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ছে, কারণ বাংলাদেশে পুলিশরা মাহফিল ভাঙে না। আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জামাত ইসলামের লোক, জাতীয় পার্টির লোক কোরআনের মাহফিলের বিরুদ্ধে না। কোরআনের বিরুদ্ধে এই দেশে কিন্তু জারজ আর রামবাম, এরাই সহ্য করতে পারে না। আওয়ামী লীগের লোক কোরআনের মাহফিলের বিরুদ্ধে না, বিএনপির লোক কোরআনের মাহফিলের বিরুদ্ধে না, প্রশাসন কোরআনের মাহফিলের বিরুদ্ধে না, বিরুদ্ধে তারা যাদের জন্মে দোষ আছে।
কেন? দেখলাম পুলিশগুলো কাঁদছিল, চোখের পানি ফেলে কাঁদে আর বলে, হুজুর কিছু করার নেই, যদি না করি আমার চাকরি থাকবে না। মাগরিবের আগে মাহফিল ভেঙে দিল, মঞ্চ গেট সব ভেঙে। রাত দশটার সময় শিল্পী নিয়ে এসে ওই জায়গায় কনসার্ট দিয়েছে। আল্লাহর ইশারা, ফজরের আগে আগেই তার জবান আল্লাহ বন্ধ করে দিয়েছে। পেপারে দিয়ে দিচ্ছিল, কিন্তু ওর মা বলেছে সাংবাদিকরা দেবেন না, আমার ছেলের বদনাম হবে, ওইরকম শয়তানের বদনাম হয় ভালো, আরো শয়তানগুলো টাইট হতো। এখনো পর্যন্ত বোবা অবস্থায় পড়ে আছে, আর হাত পা বিকলাঙ্গ হয়ে গেছে। ক্ষমতা দেখাতে গিয়েছিল, আল্লাহ একেবারে জায়গা মতো টাইট করে দিয়েছে, মুখের জবান বন্ধ, কথা বলতে পারে না। মনে করলাম দেখতে যাবো, ঘৃণা এমন জন্ম নিয়েছে ওর উপরে, দেখতে যাওয়ার নাম আর মনে হয় শয়তান মরলে ভালো, ওরা দেখে আরো শয়তানগুলো টাইট। আমার ভাইরা, এই জন্য শয়তান চায় যৌনতা ছড়াতে। মা বোন যারা এসেছেন, শয়তানের টার্গেট নিয়ে আপনারা এগিয়ে আসছেন। আজকে বিশ্বনবীর মেয়ে ফাতেমা জাহরাকে জান্নাত দেওয়ার দুইটা কারণ। এক নম্বরে ফাতেমা নিজের শরীরকে হেফাজত করে রাখতেন, দুই নম্বরে হযরতে ফাতেমা জাহরা সবচাইতে বেশি মূল্য দিতেন তার স্বামীকে। কাকে? আজ মেয়েদের ভেতরে দুইটা, আমাদের একটাও নেই। মেয়েদের সিরিয়াল গুলো দেখে দেখে স্বামীকে দামই দিতে চায় না, স্বামীকে মনে করে ডঙ্কা। কথা বলেন, মনে করছেন হুজুর কিছু জানে না, ভার্সিটির জিনিস আমি সব খবর হুজুরের কাছে থাকে। স্বামীকে বানিয়েছে ডঙ্কা, আর প্রেম করে পরকিয়া প্রেম লাগিয়েছে সব কুমারের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদের কাছে দেখেন স্বামীর আজ কোনো মূল্য নেই, বসের মূল্য যা স্বামীর মূল্য তার তিন ভাগের এক ভাগ। কথা বলেন, কারণ যে যার কাছে বেশি সময় দেয় তার সাথে মহব্বত বেশি হয়। মেয়েরা আজ বসের কাছে স্বামীর কাছে থাকে একুশ ঘন্টা, আর স্বামীর কাছে তিন ঘন্টা। কোথায় একুশ ঘন্টা, কোথায় তিন ঘন্টা? মহব্বত তো স্যারের সাথে নয়। এই জন্য এখন মুসলমানদের বউগুলো সব রাজমিস্ত্রি, আর আমরা যোগাইলে।
আমার মা বোনেরা, আপনার চরিত্র অর্জন করা দরকার। কিরণমালা বস্ত্রমালা না, আপনার চরিত্র হবে হযরতে ফাতেমাতুজ জাহরা। তিনি সবচাইতে বেশি দাম দিতেন তার স্বামীকে। বাবা যারা এসেছেন, বিশ্বনবী মাঝে মাঝে মেয়েকে কাছে ডাক দিয়ে বলতেন, মা ফাতেমা, তোমার আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু সাবধান, তোমার কোন আচরণে ব্যবহারে আমার জামাই আলী যেন কষ্ট না পায়। যদি আমার আলী কষ্ট পায়, আমি তোমার বাবা বলছি, আলী যদি মন থেকে তোমার মাফ করে না দেয়, আমি বিশ্বনবী হয়েও তোমার জানাজায় আসবো না। এইরকম বাবা যদি আজ ঘরে ঘরে তৈরি হয়, মেয়েগুলো এমনিতে ঘর সংসারী হয়। বাবার আর সাহস দেয়, কিছু যদি বলে তুই চলে আসবি, অন্য জায়গায় দিয়ে দেবো। ওকে বাবা আর তাবা। আজ অধিকাংশ মেয়ের সংসারে আগুন জ্বলতেছে শুধু মা আর বাবার কারণে। কিছু যদি বলে জামার মুখে দুই লাঠি দিয়ে চলে আসবি, অন্য জায়গায় দিয়ে দেবো। আপনি বাবা নামে কলঙ্ক, আপনার বাবা হওয়া দরকার ছিল বিশ্বনবীর মতো মেয়েকে শাসন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনার মেয়ে যদি জান্নাতে যেতে চায়, অবশ্যই আপনার জামাইকে খুশি করা লাগবে। হযরত ফাতেমা সবচাইতে বেশি আরো গুরুত্ব দিতেন নিজের শরীরকে। নিজের শরীরকে কিভাবে পর্দায় রাখা যায়, সব সময় এই টেনশনে থাকতেন। হযরত রাসূল একদিন ডাক দিয়ে বলে, ফাতেমা, তোমার আগে জান্নাতে যাবে একজন কাঠুরিয়ার স্ত্রী। কার? জোরে বলেন। হযরত ফাতেমা বলে, বাবা আপনি কি বললেন? এত ধনী মানুষের বউ আছে, তাদের নাম বাদ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বললেন, কি আমল করেছে? নবীজি বললেন, যাও দেখো। বাড়িতে গেলে হালাল ভাইয়ে বাড়ির মালিক ডাক দিয়ে বলে, কে আপনি? বলে, আমি নবীর মেয়ে ফাতেমা এসেছে, আপনার সাথে দেখা করব। বাড়ির ভেতর থেকে আওয়াজ দিচ্ছে, মেয়েটার নাম জামিলা। ডাক দিয়ে বলে, বোন আমার, আপনার সাথে দেখা করতে আমার মন চায়, কিন্তু আমার স্বামী একজন কাঠুরিয়া, কাঠ কাটে, বাজারে বিক্রি করছে কাঠ, স্বামী বাড়িতে নেই, স্বামীর অনুমতি ছাড়া আমি দেখা করতে পারবো না, আপনি দয়া করে চলে যান, কালকে আসবেন। আমার মনে হয় এরকম বউ এখন ঘরে ঘরে না, মানে নেই।
আর সিনেমা দেখবা যায়।
স্বামী যদি একটু বাইরে যায় দিন পায়, আস্তে করে পাশের বাড়ি গিয়ে গল্প করে, এরকম বউ আছে না নেই? কার কার আছে হাত তোলেন তো? একজন।
বিয়ে করনি, বিয়ে করিনি এখন আর, তাহলে প্রেম করিস, বিয়ে না করলি। সম্মানিত মা বোনেরা, আপনার জীবনটা মিলাবেন আজ। কেন আল্লাহর নবী কাঠুরিয়ার স্ত্রীকে সবার আগে জান্নাতের ঘোষণা দিলেন? কেন আপনি মিলান? হযরতে ফাতেমা বলে, ঠিক আছে আমি কালকে আসবো। আজকে যখন যাবে, হাসান ডাক দিয়ে বলে, মা হোসাইনকে কাল যেখানে নিয়ে গেছো আমারে নিয়ে যাও। বাড়ির বাইরে দাঁড়িয়ে সালাম দিয়েছে। মহিলা বলে, কে? বলে, আমি নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার জন্য এসেছি। হাসান বলে, মা হোসাইনকে কালকে এখানে নিয়ে এসেছিলে। কাঠুরের স্ত্রী বলে, বোন আমার পুরুষ কণ্ঠের আওয়াজ পাচ্ছি, কে? বলে, আমার বড় ছেলে হাসান। আমার মাফ করেন, আপনার সাথে দেখা করার অনুমতি আমার স্বামী দিয়েছে, কিন্তু আপনার ছেলের সাথে দেখা হবে অনুমতি আমি পাইনি, আপনি ফেরত যান, কালকে আসবেন। কালকে যখন এসেছে, ডাক দিয়ে বলে, আমি নবীর মেয়ে এসেছে। বাড়ির ভেতরে প্রবেশ করে দেখে একটা দাও ধার দেওয়া আছে। দাও চেনেন? একটা দড়ি আর একটা সুন্দর করে একটা পেট সাইজ করে তিনটা এক জায়গায় রেখে দিয়েছে। হযরতে ফাতেমা বলে, বোন আমার এগুলো কি? কাঠুরের স্ত্রী বলে, নবীর মেয়ে এইগুলো রেখেছে আমার স্বামীর জন্য। আমি যদি বিয়াদবি করি, আমার ব্যবহারে যদি স্বামী নারাজ হয়ে যায়, এই বেত দিয়ে বেঁধে আবার সংশোধন করবে। এটা যদি স্বামী আমার উপরে রাজি না হয়, এই দড়ি দিয়ে আমার বেঁধে ফেলবে। এরপরে যদি স্বামী আমার উপরে মন না ফিরে আসে, স্বামীর সন্তুষ্টি যদি আমি না পাই, দুনিয়া আমি বাঁচতে চাই না। এখানে দাও ধার দিয়ে রেখেছি, আমার কোপ দিয়ে কেটে দুনিয়া থেকে বিদায় করে দেবে। আজ বাংলাদেশের মেয়েরা বউগুলো যদি স্বামী এইভাবে ভক্তি করত, শ্রদ্ধা দিত, বাংলাদেশের পরিবারগুলো জান্নাত হয়ে যেত। আমার মা বোনেরা, হযরত ফাতেমা চোখের পানি ফেলে দিয়ে বলে, বোন আমার, আমার বাবা তোমাকে জান্নাতে যাওয়ার পারমিশন কেন দিয়েছে আমি বুঝতে পেরেছি। যেই মেয়ে তার স্বামীকে এত ভক্তি এত শ্রদ্ধা দিতে পারে, সেই মেয়েকে মহান আল্লাহ জান্নাতে না দিয়ে পারে না। বাড়িতে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, আব্বা জান, কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে যাবে আমি বুঝলাম, কিন্তু আমার আগে যাবে কি করে? কারণ আমি তো জান্নাতের সর্দারিনী। নেত্রী আগে থাকে না কর্মী আগে থাকে?
আমি তো জান্নাতের নেত্রী, আমি আগে যাব, তারপরে আমার কর্মী। কিন্তু আপনি যে কাঠুরের স্ত্রীকে আগে জান্নাতের কথা বলেন, আমার তো মাথায় ধরে না। আল্লাহ নবী বলে, মা ফাতেমা কেন বললাম শোনো, তোমার বাড়িতে তিন দিন খাবার ছিল না। কয়দিন? আরো জোরে। বিশ্বনবী তো জাহানের বাদশা, তার মেয়ের বাড়িতে তিন দিন খাবার নেই, তারপর নবীজির মন খারাপ না। আর আমরা তিন দিন না, এক বেলা যদি মেয়ে না খেয়ে থাকে, আগে যে উল্টা পাল্টা কথা জামাইকে বলে। এরকম শ্বশুর বাংলাদেশে একটা আছে। কার কার শ্বশুর এরকম হাত তোলেন ভাই? একজন। আরে আল্লাহর ওলি।